আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে মইয়ের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় মাঝারি সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। তো চলুন এই মইগুলো সম্পর্কে বিস্তারিত আমরা জেনে আসি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার মইয়ের কালেকশনগুলো দেখতে আবার চলে আসলাম।
জি অবশ্যই ভাইয়া, আসলে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না ময়ের, আর ময়ের আসলে স্টক আউট ছিল, সবগুলো সাইজও দিতে পারতেছিলাম না ভিউয়ার্সদেরকে, এই জন্য ভিডিও মানে প্রোডাক্টও ছিল না আর কি, এই জন্য প্রোডাক্ট সব অ্যাভেলেবেল হয়ে গেছে সাইজগুলো, এই জন্য রিভিউটা নিয়ে চলে আসছি।
জি
আর প্রাইসও কিছু সামঞ্জস্য তৈরি হয়েছে, এই জন্য প্রাইসগুলো ভিউয়ার্সদেরকে শেয়ার করে দিব আজকে।
জি।
তো প্রথমে আমি একটু ভঙ্গিমা না রেখে ডাইরেক্ট কথায় যদি বলতে চাই, দেখেন বাসা বাড়িতে মই বা আপনি কমার্শিয়াল কাজে অথবা ফ্যাক্টরি কাজে অনেকে কিন্তু একটু হেভি কোয়ালিটির মই চায়।
জি। জি।
এখন মই তো বাজারে অভাব নাই, অ্যালুমিনিয়ামের মই আছে, কাঠের মই আছে, তারপরে ধরেন বাঁশ দিয়ে মই বানায় ওই মইও আছে, কিন্তু আমার মইটা কেন নিবে কাস্টমার?
জি জি। জি।
তো এই জন্য মূলত এই ডিটেলসটা আমি বলার জন্য যে এই মইটা কেন কিনবেন। দেখেন আপনারা মই কিনেন, কিন্তু মই কেনার পরে দেখা যায় যে দুই দিক থেকে দুইজন সাপোর্ট দিয়ে দাঁড়ায় থাকতে হয়।
জি।
তারপরে বাঁশের মই কিনেন, এ তো ভাঙ্গেই পড়ে যায়।
জি।
তারপরে অ্যালুমিনিয়ামের মই কিনেন, দেখা যায় যে লক্কর জক্কর সাইডের থেকে প্যানেল খুলে, সাইড খুলে, সিঁড়ি খুলে পড়ে যায় এবং হতাহতের একটা অবস্থা তৈরি হয়।
জি।
আমি যে মইটা নিয়ে কথা বলতেছি, আলহামদুলিল্লাহ এটা বাজারের ওয়ান অফ the best একটি কোম্পানির মই, এবং এটা কিন্তু 100% এসএস এর মই, লোহাও না কিন্তু।
জি।
দেখেন লোহা কিন্তু জং মরিচা হ্রাস পড়বে, হেভি হইলেও একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, এরপরে কিন্তু আর এটা ব্যবহারযোগ্য থাকে না। কিন্তু এই এসএস এর মইটা আলহামদুলিল্লাহ আমি বলবো আপনার জেনারেশনের পরের জেনারেশন, এরপরের জেনারেশন, মানে একটা প্রোডাক্ট আপনি কেনার পরে এরপরে আপনি প্রায় 100 বছর আপনি ব্যবহার করতে পারবেন একটা প্রোডাক্ট।
জি।
তো কেন বলা, কারণ এগুলো যেহেতু এসএস এর, সেহেতু জং মরিচা হ্রাসের কিন্তু কোনো ভয় নাই।
জি।
এবং আপনি দেখেন, এই দেখেন কতটা ফ্রিলি আমি কিন্তু সাপোর্ট বিহীন কিন্তু উঠে যাচ্ছি, ঠিক আছে।
জি।
বসলাম, বসে কিন্তু আমি সিলিং এর কাজগুলা করলাম, যে কোনো কাজ, লাইট লাগানোর কাজ হইতে পারে, ফ্যান মোছার কাজ হইতে পারে, সকল কাজ কিন্তু এটাতে খুব ইজিতে আপনি বসে একদম ফ্লেক্সিবল, মানে এতটা ফ্লেক্সিবল কিন্তু আমি বাজারে যত ধরনের মই আছে আমি এতটা ফ্লেক্সিবল দেখি নাই।
জি।
তো এই জন্য বলবো যে আপনারা এই মইটি আপনারা প্রত্যেকের যাদের প্রয়োজন তারা অবশ্যই অ্যালুমিনিয়ামের মই, লোহার মই, বাঁশের মই, কাঠের মই এগুলো না কিনে এরকম একটা প্রোডাক্ট নিবেন। তো বাঁশের মই, এই মইগুলো কিন্তু বেশি দিন আপনার থাকে না, নষ্ট হয়ে যায়। আমি বলবো এই ধরনের মই অবশ্যই প্রত্যেকে একটা করে ঘরে রাখবেন, আর খুবই কোয়ালিটিফুল, আবারও বলতেছি। এবং আমি যদি এটার বিশেষত্বটা একটু বলে দিই, দেখেন প্রথমত এটা কিন্তু দেখেন শুধু এসএস না, সাইডে কিন্তু দেখেন ধাপগুলোর মধ্যে কিন্তু রাবার প্যাডিং করা আছে।
গ্রিপ দেওয়া আছে। জি।
কারণ কি জানেন, ধরেন আপনি বাসায় কিন্তু মা বোনরা থাকতে পারে, উঠতে পারে, পায়ের মধ্যে পানি থাকতে পারে, স্লিপ করতে পারে, তো এই জন্য কিন্তু গ্রিপ গুলো ব্যবহার করা হয়েছে। এবং সাইডের থেকে যদি আমি গ্রিপটা দেখাই, আপনি কতটা মোটা শীট দিয়ে তৈরি দেখেন, এটা কিন্তু কোনোভাবেই ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি
আর হচ্ছে এটা কিন্তু 304 গ্রেডের কিন্তু অ্যাসেস ইউজ করা হয়েছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে কত গ্রেডের অ্যাসেস, 3.304 গ্রেডের অ্যাসেস এবং খুবই কোয়ালিটিফুল। এই জায়গায় যদি আমি একটু ঝালাইগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, অনেকে আমাদের জিজ্ঞেস করেন ভাই ঝালাইগুলা কিসের, ঝালাইগুলো পর্যন্ত কিন্তু অ্যাসেস এর 100% অ্যাসেস এর।
জি,
এবং লকগুলা দেখেন কতটা সহজ, দেখেন এই যে আমি ক্লিপ ই করলাম, এক সাইডে নিয়ে গেলাম, বাসার যে কোনো সাইডে আপনি সুন্দর করে সাইডে রেখে দিলেন, অথবা রোদে বৃষ্টিতে ঝড়ে তুফানে এটা যেমন চেহারা এমনই থাকবে, মানে ঐশ্বরিয়ার চেহারা ঐশ্বরিয়াই থাকবে, এটা কিন্তু আবার অন্য চেহারা হয়ে যাবে না।
মানে একদম সহজ। জি জি জি
তো আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আমি বলবো টপ নচ। আমি বলবো যারা এখনো কিনেন নাই খুব দ্রুত কালেক্ট করে দিবেন। কারণ কি জানেন, এসকেবি এটা কিন্তু ওয়ার্ল্ড অফ the famous একটি ব্র্যান্ড। এসকেবি কিন্তু খুবই ভালো একটি ব্র্যান্ড এবং বাজারের সেরা ব্র্যান্ড। আর এসকেবির প্রোডাক্ট নিয়ে বেশি কিছু বলার নাই, এসকেবি প্রোডাক্ট মানে খুবই মানসম্মত প্রোডাক্ট করে থাকে। এবং আপনারা কিন্তু দেখেন এই জায়গায় কিন্তু একটা রাবার প্যাডিং করা আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি যখন উপরে উঠবেন বসবেন কোমরে কিন্তু ব্যথা লাগতে পারে, এই জন্য কিন্তু এই রাবার প্যাডিং করা আছে যাতে আপনি কোমরে ব্যথা না পান।
জি,
এবং এই জায়গায় দেখেন এসকেবি ওয়াটারমার্ক করাই আছে, ভাইয়া যদি একটু কাছ থেকে দেখান, এসকেবি ফার্নিচার ওয়াটারমার্ক করা আছে, অথেন্টিসিটিটা যদি কেউ চেক করতে চান।
ওয়াটারমার্ক করা আছে।
তো এটা হচ্ছে মোটামুটি 5 ধাপের একটি মই। আমি যদি একটু মইয়ের ভ্যারিয়েশন গুলা দেখাই, এই জায়গায় কিন্তু আমরা 4টা ভ্যারিয়েশন নিয়ে কথা বলছি, আরো দুটো ভ্যারিয়েশন হয়, তবে ওগুলো অর্ডার দিলে আমরা প্রোডাক্ট দিতে পারি।
জি
এগুলো হচ্ছে আপনার 9 ধাপ 10 ধাপ।
জি
মূলত আমরা যে ধাপগুলো নিয়ে কথা বলছি, এটা হচ্ছে 5 ধাপ, এটা হচ্ছে 6 ধাপ, এটা হচ্ছে 7 ধাপ, এটা হচ্ছে 8 ধাপ।
জি
আমি যদি একটু গনে গনে আপনাদেরকে দেখাই, দেখেন 1 2 3 4 5, মানে এটা 5 ধাপ।
জি,
অনেকে আমাদেরকে হাইট জিজ্ঞেস করেন যে ভাই হাইটটা কতটুকু, তাদের সুবিধার্থে বলতেছে আমরা তো একদম অ্যাকুরেট মাপি না। ধরেন আমার হাইট আছে 5 ফুট 5 ইঞ্চি, ঠিক আছে, ধরেন এই জায়গা থেকে যদি আমি হিসাব করি তাহলে হয়তো এটা আপনার 5 ফুটের মতো হবে, 5 ফুটের মতো হবে।
5 ফুটের মতো হবে। জি
ধরেন এটা 6 ফুটের মতো হবে, একটু কম বেশি থাকতে পারে, একটু কম বেশি থাকতে পারে, আমি আনুমানিক বলছি, এটা 7 ফুট হইতে পারে, এটা 8 ফুট হইতে পারে, একটু কম বেশি থাকবে।
জি জি
তো এই হচ্ছে মোটামুটি আপনারা যারা ফ্যাক্টরিতে কাজ করবেন বা যারা অনেকে আমাদেরকে যে অনেক কাজের জন্য যারা ফ্যাক্টরি কাজ হইতে পারে, যারা ধরেন বড় বড় শোরুমের কাজ হইতে পারে, তারা কিন্তু বড় মইগুলা চায়। এবং অনেক ইলেকট্রিশিয়ান ভাই পাইছি যারা এই মইগুলা চায়, তাদেরকেও আমরা দিয়েছি অনেক প্রোডাক্ট। তো এটা হচ্ছে 8 ধাপের মই, এটা হচ্ছে সবচেয়ে বড় মইটা আর কি।
জি
তো এরপরে হচ্ছে এইভাবে কিন্তু ভ্যারিয়েশন গুলো। তো এবার আমি কি হ্যাঁ প্রাইজিং এ চলে যাই, আর ডিটেলসে না বলি, কারণ এগুলো আসলে আমি বলবো যারা বাস্তবে দেখবেন, মানে ক্যামেরার থেকে বাস্তবে এই প্রোডাক্টগুলো বেশি সুন্দর।
প্রাইজিং এ চলে আসে। জি জি,
আপনারা যারাই নিবেন দ্রুত অর্ডার করে দিবেন। যাই হোক, এটার যে 5 ধাপের মইটি রয়েছে এটার প্রাইস কিন্তু বাজার মূল্য অনেক আছে, আমরা মাত্র দিব কত জানেন? 4100 টাকা অনলি।
4100।
5 ধাপের মইটা মাত্র 4100 টাকা।
জি
এরপর হচ্ছে 6 ধাপের যে মইটা আছে এটার প্রাইসও খুবই রিজনেবল থাকবে, এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 5100 টাকা।
জি
এরপর হচ্ছে এই যে মইটি আছে 7 ধাপের, এটা 6100 টাকা। এবং 8 ধাপের যে মইটি সবচেয়ে উঁচা এবং লম্বা, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 7100 টাকা।
জি। আর আপনি যেটা বললেন দুইটা ভেরিয়েশন আছে যেটা ডিসপ্লেতে নিয়ে, ওই দুইটার প্রাইসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আচ্ছা, আপনার 9 ধাপেরটা, এগুলো কিন্তু অর্ডার দিলেই আমরা দিতে পারবো।
জি
9 ধাপের যেটা, ওটার প্রাইস পড়বে কিন্তু 8500 টাকা, একটু বাড়তি আছে ওটা।
জি
আর 10 ধাপের যেটা, ওটা হচ্ছে 9500 টাকা।
জি। আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করে দিতে হবে। প্রোডাক্টের দাম কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। অনেকে কনফিউশনে থাকে ভাইয়া যে আমরা বুকিং করব কিনা, আসলে প্রোডাক্ট দিবে কিনা। আমি বলবো এই ধরনের সন্দেহ যারা দেন তারা অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, আমাকে দেখবেন, এরপর অর্ডার করবেন।
জি, আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।